Hello everyone, welcome back to my channel that Biswaprana's Lifestyles and Vlogs. তো আজকের ব্লগ হতে চলেছে ভীষণ ভীষণ স্পেশাল, কজ আজকে আবার সেই দিনটা এসে উপস্থিত যেদিন মিষ্টি আবার তার বাবার বাড়ি যাচ্ছে, অর্থাৎ দাদার বাড়ি থাকার আপাতত দিনটা কমপ্লিট। আবার আসবো, দশ পনেরো দিনের তো গ্যাপ হয়। তো এখন আজকে করছি তোমার তালের বড়া, কারণ যেহেতু তোমার ভাদ্র মাস পড়ে গেছে আর কিছুদিন পরেই তোমার জন্মাষ্টমী হতে চলেছে, তো এটা তো ম্যান্ডেটরি প্রত্যেকটা বাঙালিদের ঘরে এটা তো হবেই কোনো না কোনো সময়। তো অলরেডি রনি আমাকে তালের বড়া ওখান থেকে খাইয়ে দিয়েছে, শাশুমা খাইয়েছে, আর আমার মামি শাশুমাও খাইয়েছে। তো সেই জন্য আমিও ভাবলাম যে একটু করা যাক, মাই বেসিক্যালি ভাবলো একটু করা যাক। তো ছোটোবেলা থেকে আমরা মাকে সবসময় একটুখানি করে হেল্প করে এসেছি, সে পিঠে হোক তালের বড়া হোক, মানে ছোটোবেলা থেকে শিখেছি। তো that's why তো এখানে তালটা এখন তো পেয়েও হয়তো অনেক কিছু হেল্প আমি করতে পারি না, মাই সমস্ত রান্না বান্না করে, আমি কিছু করতে পারি না। তো যাই হোক, সেখান থেকেই তোমার তালটা এনেছিল, তাই বললাম যে আমি তালটা ছেঁচে দেবো। তো এখন তালটা আমি পেস্টিং করে দিয়েছি, এখানে রসটা বের করে দিয়েছি। আর এখানে তুমি দেখতে পাচ্ছ মা মিক্স আপ করছে, এখানে নারকোল গুঁড়ো দিয়েছে, চালের গুঁড়ো দিয়েছে, তারপর তোমার একটু সুজি দিতে পারো, চিনি দিয়েছে, যা যা দিতে হয় মোটামুটি সবই দিয়েছে। আমি বলেছিলাম মিক্স আপটা দেখাবো, বাট ওই যে বললাম সময় হয়ে ওঠে না। তো দেখতে পাচ্ছ তালের বড়া মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর মা একটু বড় সাইজের ভাজে, অনেকে একটু ছোটো ছোটো করে ভাজে, তো কোটিংটা একটু মা কম দেয়, তো তার জন্য পুরোপুরি মানে তালের অংশটাই বেশিরভাগ অংশে থাকে। এতটাই গরম যে তোমাদের ভেঙে যে দেখাবো সেই সাহসটা আর হয়ে উঠলো না। যাই হোক, মা আমাকে আর ভাইকে এখন উপরে পাঠিয়ে দিয়েছে তালের বড়া। আর তালের বড়াটা দেখো এখনও টিল নাও এতটা গরম যে দেখানো হয়ে উঠছে না। আর এখন আমি একটু খেয়ে দেখবো যে তালের বড়াটা কেমন হয়েছে। তো আমার তো খুব ভালো লাগছে, আর সিজনাল ফুড কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, সে পিঠে হোক যাই হোক। তো এখন রনির যেহেতু চিনি খাওয়াটা একটু বারণ আছে, তো সেই জন্য খাওয়াটা এখন একটু কম হয়, আর আমি এমনিতেও চিনি কমই খাই। তো আজ হচ্ছে rakhi purnima, তো রাখি পূর্ণিমার জন্য রাখিটা পরাবো। বেসিক্যালি গাইজ তোমাদের সত্যি কথা বলি, সেদিনকে rakhi purnima ছিল না, যেহেতু আমি চলে আসবো সেই জন্য রাখিটা আমি ঐশ্বর্যকে আগে থেকে অ্যাডভান্স পরিয়ে দিয়েছিলাম। আর রাখির দিন বলে স্পেশাল কিছু হয় না, যে কোনো দিনই রাখি পরানো যায়। তো ভাই বোনের সম্পর্ক সবসময় প্রতিদিনই থাকে। তো যাই হোক, বেসিক্যালি আমাদের তো ভাইফোঁটাটাই মেন, রাখিটা আমরা অতটা করি না, কিন্তু যাই হোক অ্যাজ এ রিচুয়ালস আমি অবশ্যই মানি। তো এখানে আমি ভাইকে পরিয়ে দিচ্ছি এখন রাখি। আর আমার আরেকটা ভাই আছে, সেই ভাইকে তো কখনোই অতটা দেওয়া হয় না, কারণ সে একটু দূরে থাকে। তো যাই হোক, সব সময় মনের দিক দিয়ে কাছেই আছে। তো এখন ভাইকে রাখি পরাবো। আর পেউ কিন্তু খুব ছোটোবেলা, অর্থাৎ তিন মাস বয়সেই কিন্তু দুই দাদাকে, I mean তিন দাদাকেই রাখি পরিয়েছিল। তো এই বছরও পরাবে।
তো এখানে ঐশ্বর্যকে রাখি পরিয়ে দিয়েছি, এখানে ইয়ার্কি মারছে বেসিক্যালি।
হ্যাপি রাখি। তুই বল, তুই বল। হ্যাপি।
তো এখন ছটফট করছে বেরোবে বলে বন্ধুদের সাথে, তো আমি ওকে আটকে ধরে বেঁধে রাখি পরিয়ে দিয়েছি।
ঠিক আছে।
আর এখানে পেউ দাদাকে রাখি পরাবো, কিন্তু তার আগে দেখো কত নাটক চলছে, রাখি ছুঁড়ে ফেলে দিচ্ছে, রাখি এই করছে, কারণ যত বড় হচ্ছে তত দুষ্টু হয়ে যাচ্ছে। মানে আগে কিন্তু তাও কথা শুনেছিল যখন ওর তিন মাস বয়স ছিল আগের বছরে, বাট এই বছরে ওর হচ্ছে এক বছর দুই মাস দুই প্লাস বয়স চলছে, অর্থাৎ এক বছর তিন মাস হবে এই আঠাশ তারিখে এই মাসে। তো দেখো মানে কি বদমাইশ হয়েছে যে কিছুতেই মানে ও ধরবে না, মানে আমাকেই রাখি পরিয়ে দিতে হচ্ছে এরকম ব্যাপার। যাই হোক, ওইভাবেই মানে কষ্ট সৃষ্টে রাখিটা পরানো হলো, কারণ এটা একটা রিচুয়ালস, এটা খুব ভালো লাগা। তো পেউ তো মানে দাদা সবসময় পেউকে কোলে নিয়ে থাকে, সবসময় করে। দাদা দিদির একটু মন খারাপ যে পেউ যাচ্ছে এখন ওই বাড়ি। তো যাই হোক, দেখো রাখিটা পরা হয়ে গেল। আর ভাই কিন্তু রাখিগুলো ভীষণ ভালো এনেছে। আর কীরকম শখু কান্নাটা করছে তুমি দেখো, এখন দাঁত হয়েছে সামনে, ওই দুটো দাঁতগুলোকে বের করে এরকম করে কাঁদবে, খুব হাস্যকর ব্যাপার। তো যা, ওটা কিন্তু কান্না নয়, সবই কিন্তু মানে নাটক। যাই হোক, টাটাস গাইস।